স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন ফিরে পেয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটির নিবন্ধন অবৈধ ঘোষণা করে হাইকোর্টের রায় বাতিল ঘোষণা করেছে আপিল বিভাগ। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৪ সদস্যের আপিল বিভাগ আজ এ রায় দেয়। এক রিটের পরিপ্রেক্ষিতে ২০১৩ সালের ১ আগস্ট জামায়াতের নিবন্ধন অবৈধ ঘোষণা করে হাইকোর্টের ৩ সদস্যের একটি বেঞ্চ। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে ২০১৩ সালে নিয়মিত লিভ টু আপিল করে দলটি। ২০২৩ সালের ১৯ নভেম্বর তা খারিজ করে আদেশ দেয় আপিল বিভাগ।
দীর্ঘ এক যুগেরও বেশি সময়ের বহুদলীয় গণতান্ত্রিক এবং
পরে দেরি মার্জনা করে আপিল ও লিভ টু আপিল পুনর্জীবিত চেয়ে দলটির পক্ষ থেকে পৃথক আবেদন করা হয়। গত বছরের ২২শে অক্টোবর আপিল বিভাগ আবেদন মঞ্জুর করে আদেশ দেন। ৩ ডিসেম্বর শুরু হয় শুনানি। জামায়াতে ইসলামী নিবন্ধন বাতিল করে ২০১৮ সালের ৭ ডিসেম্বর প্রজ্ঞাপন জারি করে নির্বাচন কমিশন।
দীর্ঘ এক যুগেরও বেশি সময়ের বহুদলীয় গণতান্ত্রিক এবং
জামাত ইসলামের
দীর্ঘ এক যুগেরও বেশি সময়ের আইনি লড়াইয়ের সফল অবসান হলো। বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে বাংলাদেশের সর্বোচ্চ আদালতের রায়ের মাধ্যমে তার নিবন্ধন ফিরে পেল।
প্রতীকের বিষয়টা এই মামলার ইস্যু ছিল না। প্রতীকের বিষয়ে অনারেবল কোর্ট কোনো ডিরেকশন দেননি। ওটা বলছেন ওনাদেরকে অন্যভাবে সমাধান করতে হবে। প্রতীকের বিষয়ে এই মামলা কোনো বিষয়বস্তু ছিল না।
জুলাই আগস্ট মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা, আসাদুজ্জামান খান ও চৌধুরী আব্দুল্লাহ মামুনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল আজ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই বিচার কাজ সরাসরি সম্প্রচার হবে বলে জানিয়েছে প্রসিকিউশন। সেখানে রয়েছেন সহকর্মী হেদায়েতুল্লাহ সীমান্ত। সীমান্ত, আদালতের এই মুহূর্তের কার্যক্রম সম্পর্কে আমাদের জানান।
জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের গণহত্যার ঘটনায় যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে মামলায় সেটি এতে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে যে আনুষ্ঠানিক অভিযোগ কিন্তু কিছুক্ষণের মধ্যে কিছুক্ষণ আগে দাখিল করা হয়েছে। এখন সেটি বিষয়ে শুনানি হবে। পাশাপাশি এই শুনানিকে, এই অভিযোগটাকে আমলে নিয়ে সে একটি শুনানির পরবর্তী দিন ধার্য করা হবে। তারপরে সেই মামলার আনুষ্ঠানিক শুনানির দিন একটি ধার্য করা হবে। সেদিন থেকে শুনানি হবে যে শেখ হাসিনা সহ সেই তিনজনের বিরুদ্ধে আনুষ্ঠানিক প্রক্রিয়া। আপনি জানেন যে গত জুলাই আগস্টের গণহত্যায় 1400-রও বেশি মানুষের যে হত্যার ঘটনায় এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে এই যে অভিযোগ পেয়েছে এবং কি তথ্য প্রমাণ মিলেছে, সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সেই আসামিদের বিরুদ্ধে কিন্তু অভিযোগ এই যে অভিযোগ, যে অভিযোগ আনুষ্ঠানিক অভিযোগ তারা আজকে তারা সে গঠন করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জমা দিয়েছেন। কিছুক্ষণের মধ্যে আপনি জানেন যে সেই অভিযোগ শুনানি শুরু হয়েছে। পাশাপাশি আপনারা জানেন যে এই শুনানি কিন্তু বিটিভির মাধ্যমে কিন্তু দেশবাসী দেখতে পাচ্ছেন। এই প্রথম কোনো বিচার প্রক্রিয়া বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে দেখানো হচ্ছে। আপনি জানেন যে প্রায় 1400-রও বেশি মানুষ যে হত্যা হয়েছে বাংলাদেশে বিভিন্ন আনাচে কানাচে বিভিন্ন গ্রাম মহল্লায়, তারা সেখানে বসেই বিটিভির মাধ্যমে সেই বিচার প্রক্রিয়া তারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি আন্তর্জাতিক মহলও সেই বিচার প্রক্রিয়ার সাথে তারা অবলোকন করছেন। আপনি জানেন যে গত জুলাই আগস্টে যে নির্বিচারে মানুষ হত্যা করা হয়েছিল, আপনি জানেন গত 12 মে যে তদন্ত শেষ করে সেই তদন্ত প্রতিবেদন দাখিল করেছিল সেদিনই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর বলেছিলেন যে এই গণহত্যার সাথে প্রায় 1400-রও বেশি মানুষ হত্যার সাথে শেখ হাসিনা সহ সেই তিনজনের যে তারা তথ্য পেয়েছেন, পাশে নির্বিচারে গুলি এবং কি নির্দেশদাতা এবং কি উস্কানিমূলক সহ এই 5টি অভিযোগ আনা হয়েছিল তাদের বিরুদ্ধে, সেটি তারা প্রমাণ মিলেছে। পাশাপাশি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে সেই প্রমাণ মিলেছে। সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু আজকে তাদের সেই অভিযোগ শুনানি চলছে। আপনি জানেন যে কিছুক্ষণ পরে হয়তো প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম সাংবাদিকদের ব্রিফিং করবে। সেই ব্রিফিং শেষে নওশীন আপনার মাধ্যমে আমরা দর্শকদের জানাতে পারবো যে জুলাই গণহত্যার সেই মামলার প্রক্রিয়া কতটুকু এগোলো। নওশীন।
সীমান্ত, আপনাকে ধন্যবাদ। বরিশালে জাতীয় পার্টির কার্যালয়ে গতরাতে হামলার ঘটনা ঘটেছে। গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এ হামলা চালিয়েছে বলে দাবি করেন জাতীয় পার্টির বরিশাল মহানগরের আহ্বায়ক ও দলটির চেয়ারম্যানের উপদেষ্টা মহসিনুল ইসলাম হাবুল। হামলাকারীরা অফিসের চেয়ার, টেবিল, কম্পিউটার ও টিভি ভাঙচুর করেছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, হামলাকারীরা কার্যালয়ের সামনে জাতীয় পার্টিকে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের দোসর আখ্যা দিয়ে বিভিন্ন স্লোগান দেন। এদিকে লালমনিরহাট জেলা জাতীয় পার্টির কার্যালয়ে লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। প্রত্যক্ষদর্শীরা জানায়, গতরাত 10:30টার দিকে 14-15 জনের একটি দল এই হামলায় অংশ নেন। খেলার খবর, পাকিস্তানের বিপক্ষে 3 ম্যাচ সিরিজের তৃতীয় ও শেষ টি-20তে আজ মুখোমুখি হবে বাংলাদেশ। ম্যাচ শুরু রাত 9টায়। প্রথম দুই ম্যাচে হেরে সিরিজ থেকে ছিটকে গেছে লিটন বাহিনী, তাই শেষ ম্যাচটা হোয়াইট ওয়াশের লজ্জা এড়ানোর। এদিকে ইনজুরির কারণে পাকিস্তান সিরিজ থেকে ছিটকে গেলেন বাঁহাতি পেসার শরীফুল ইসলাম।
আরব আমিরাতের পর এবার পাকিস্তানের কাছে সিরিজ হারের লজ্জায় পড়তে হলো বাংলাদেশকে। এর প্রভাব পড়েছে আইসিসি র্যাঙ্কিংয়েও। এক ধাপ পিছিয়ে 9 থেকে 10-এ নেমে গেছে লিটন বাহিনী।
দলীয় কিংবা ব্যক্তিগত পারফরমেন্স দিন দিনই যেন অনুজ্জ্বল হচ্ছে টাইগারদের, দীর্ঘ হচ্ছে হারের তালিকা। পাকিস্তানের বিপক্ষে আগে ছিল ১৯ হারের বিপরীতে ৩ জয়, এখন তা দাঁড়িয়েছে ২১ হারে ৩ জয়। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং কিংবা দলগত কম্বিনেশন কোনোটিতেই ছন্দে নেই টিম টাইগার্স। পাকিস্তানের বিপক্ষে ব্যাট হাতে ব্যর্থ টপ আর মিডল অর্ডার। তৌহিদ হৃদয় ২ ম্যাচে করেছেন মাত্র ২২ রান। আরব আমিরাতের বিপক্ষে রেকর্ড করা সেঞ্চুরির পর পারভেজ ইমনের ব্যাটে নেই ছন্দ। পাকিস্তানের বিপক্ষে ২ ম্যাচে তার সংগ্রহ কেবল ১২ রান। শেষ ম্যাচে তাই দলে জায়গা পেতে পারেন নাজমুল শান্ত। সম্ভাবনা আছে মোস্তাফিজের পরিবর্তে দলে জায়গা পাওয়া পেসার খালেদ আহমেদের। লাহোরের উইকেট ব্যাটিং সহায়ক, তাই ব্যাট হাতে নিজেদের ভুলগুলো শুধরে শেষ ম্যাচ জয় দিয়ে শেষ করতে চাইবে টাইগাররা। এদিকে বাংলাদেশের বিপক্ষে সিরিজ জয়ের আনন্দে ভাসছে পাকিস্তান। তাদের লক্ষ্য শেষ ম্যাচ জিতে বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করা। স্বাগতিকদের দলে নেই বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান ও শাহিন শাহ আফ্রিদির মতো তারকারা। তারপরও বাংলাদেশকে নিয়ে ছেলেখেলা করেছে ম্যান ইন গ্রিনরা। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন দুপুর ২টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।